গরমে আইসক্রিম না খেলে কি চলে? শুরুতে আম কাটা দেখে মনে হতে পারে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম হবে, মোটেও না, একদমই ভিন্ন কিছু ট্রাই করতে চলেছি। Mango stuffed kulfi. পেলেন শুরুতে আমের আটিটা বের করে নেওয়া হয়েছে। এরপর লিকুইড মিল্ক, পাউডার মিল্ক আর চিনি দিয়ে কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত একদমই ঘন একটা টেক্সচার না হয়ে আসে। ঘন হয়ে আসার পরে একটু বাদাম কুচি টেস্টের জন্য অ্যাড করা হয়েছে। এবার অপেক্ষার পালা শেষ। এই আইসক্রিমের টেক্সচারটা যে বানানো হলো সেটা তো আমের মধ্যে ঢেলে দিলাম। তো শেষ, এবার এটাকে ডিপ ফ্রিজে রাখলাম। প্রায় 7-8 ঘন্টা পরে এই তো এটার অবস্থা এরকম। এটা সিলটা অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ খুবই ঠান্ডা ছিল। এরপরে মোস্ট satisfying পার্টটা, এটা কাটার পরে লুকটা দেখেই দারুণ লাগছে। এই সিজনে আম, সঙ্গে গরমের জন্য ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, দারুণ একটা কম্বিনেশন। অবশ্যই একবার করে বাসায় ট্রাই করতে পারেন। এত বেশি মজা লাগছে, লুকটা দেখেই তো পাগল হয়ে যাবেন, খেয়েও ভালো লাগবে। ফার্স্ট টাইম ট্রাই করার পরে মনে হয়েছে এই ম্যাঙ্গো স্টাফ কুলফিটা আবার বানাতে হবে।